তো এখানে আমার আর্টের বইগুলি রয়েছে, দেখুন great paintings of the western world, এছাড়া the art book, Van Gogh, অ্যানিমেলের ওপর একটা বই আছে। এই বইটিতে অ্যানিমেলের যত অ্যানিমেল আছে তাদের ওপর আপনি ইনফরমেশান পাবেন। এছাড়া এখানে বিভিন্ন গ্রেট মাস্টার্সদের আছে, মিকেল অ্যাঞ্জেলো আছে, সালভাদর দালি আছে, কনস্টেবল আছে, এখানে বিভিন্ন আর্টিস্টদের ছবি আছে, ওয়েস্টার্ন হিস্ট্রি অফ আর্ট আছে। এটা এই বইটি হচ্ছে আপনার ইন্ডিয়ান হিস্ট্রি আর ওয়েস্টার্ন সবটাই, এটা মেনলি আপনি ওয়েস্টার্ন হিস্ট্রিটাই পাবেন। আরেকটি আর্টের বই আছে, এই যে এইটিতে আপনি ইন্ডিয়ান আর্টের হিস্ট্রি এবং ওয়েস্টার্ন আর্টের হিস্ট্রি পেয়ে যাবেন। এছাড়া দালি আছে, সালভাদর দালি। এছাড়া আরও অনেক বই আছে এখানে। এখানে গ্রেট মাস্টার্সদের বই আছে, এগুলি আগে পাওয়া যেত, এখন খুব একটা চোখে পড়ে না বইগুলি। এখানে আমার টিনটিন সমগ্র আছে, আমি টিনটিন কমিক্স বই পড়তেও ভাল লাগে। তো এই হলো আমার আর্টের দিকটা। এছাড়া আমি যেহেতু বিভিন্ন শিক্ষকতার সাথে একটা সময় যুক্ত ছিলাম এবং এখনও পড়াই যেহেতু, তো সেই জন্য আমাকে এখানে কিছু ইতিহাসের বই আছে। আর নিচের দিকটা আমার কিছু সাহিত্যের বই আছে। তো এইগুলি হচ্ছে আমার বই সংগ্রহ। এখানে উদ্বোধনের প্রচুর বই আছে, কালেকশানে আছে। এখানে সত্যজিৎ রায়ের বেশ কিছু বই আছে। তো এই হচ্ছে আমার মোটামুটি কালেকশান। আমার আরেকটা Bookshelf আছে, তাতেও কালেকশান আছে। আমি খুব সিলেক্টিভ বই সংগ্রহ করতে ভালোবাসি, কারণ আমি যে ফিল্ডটা নিয়ে কাজ করতে চাই সেইটার ওপরে বেস করেই আমি সাধারণত বই সংগ্রহ করে থাকি এবং দীর্ঘ সময় ধরে বই সংগ্রহ করে যাচ্ছি। এই ভিডিওটির মূল উদ্দেশ্যই হচ্ছে বই পড়া এবং বই কেনার প্রতি মানুষকে আগ্রহী করে তোলা। বর্তমানে আমাদের মধ্যে বই পড়ার প্রবণতা এবং বই কেনার প্রবণতা, তো যাতে মানুষ বই পড়তে এবং বই কিনতে আগ্রহী হয়ে ওঠে এবং বই নিয়ে বইয়ের প্রতি তাদের ভালোবাসা তৈরি হয়, সেটির উদ্দেশ্যেই আমার এই ভিডিওটি করা। এটি একটি Bookshelf VIDEO বলতে পারেন। তো আশা করি ভাল লাগবে আপনাদের। এখানে দেখুন শরৎচন্দ্রের রচনাবলী আছে, শরৎ রচনাবলী। তাছাড়া এখানে আছে বিভিন্ন উদ্বোধনের বই আছে, একটু মিক্স আপ বই আছে এখানে বেশ কিছু। এই বইটি খুব সুন্দর বই, আর্ট ওয়ার্ল্ডের ওপর, আর্টের ওপর বই আছে। তো এই হচ্ছে আমার মোটামুটি কালেকশান। এছাড়া আরেকটি Bookshelf আছে, তাতেও আমার প্রচুর বই আছে। তো আরও কালেকশান করব ভবিষ্যতে যতদিন যাবে। তো আজকে এইখানেই ভিডিওটি শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এবং এখানে আমার একটি নিজের লেখা বইও আছে, একটি বই আছে আমার নিজের লেখা, তো আমি দেখাবো পরবর্তীকালে কখনো ইউটিউব চ্যানেলে। তো সবাই ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। তার আগে আর একটা বই আমি দেখিয়ে নিই, এই যে the power, এই বইটি দেখুন, আপনার অবচেতন মনের শক্তি, the power of your subconscious mind. এই বইটি নিয়ে আমি কখনো আলোচনা করব আপনাদের সামনে। এটি হচ্ছে ডক্টর জোসেফ মরফির লেখা বই, অসাধারণ একটি বই। এটি একটি অনুবাদ বই। বইটি আমি অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসব। এছাড়া আমি অ্যান্টিক বই কালেকশন করতেও ভালোবাসি। এটি একটি অ্যান্টিক বই, তো দেখুন, আমি এই বইটিও পরে কখনো আপনাদের দেখাবো। এটি একটি অ্যান্টিক কালেকশানের বই। বইটির ভেতরে একটি মূর্তি ছবি আছে, দেখুন, একটু যীশুখ্রিস্টের মূর্তি দেওয়া আছে, দেখুন, এই দেখুন ক্রুসিফিকেশনের ছবি রয়েছে। কত সুন্দর একটি বই। আমি অ্যান্টিক বই কালেকশন করতেও ভালোবাসি। তো দেখুন, আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন, মন্তব্য করে, গঠনমূলক মন্তব্য করবেন। ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।